যে কোনো মূল্যেই সাইফুদ্দিনকে বিশ্বকাপ দলে চাই, বোমা ফাটিয়ে যা বলল মাহমুদুল্লাহ রিয়াদ। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে দেখুন। অনেক অপেক্ষার পর অবশেষে টি-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মঙ্গলবার 14ই মে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে বিসিবির প্রধান নির্বাচক সংবাদ সম্মেলনে বাংলাদেশ দল ঘোষণা করেন। যেখানে চমকে দেওয়ার বিষয় হলো, সদ্য জিম্বাবুয়ে সিরিজ দিয়ে দলে ফেরা সাইফুদ্দিনকে স্কোয়াডে রাখা হয়নি। সাইফুদ্দিনের জায়গায় রাখা হয়েছে তানজিম সাকিবকে। আর এই বিষয় নিয়ে বাংলাদেশ ক্রিকেটে চলছে আলোচনা সমালোচনার ঝড়। আর যাই হোক দর্শক, সাইফুদ্দিনের বিশ্বকাপ খেলা নিয়ে মন্তব্য করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি বলেন, আমার মনে হয় জিম্বাবুয়ে সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করা সাইফুদ্দিনকে বিশ্বকাপ স্কোয়াডে রাখা উচিত ছিল। সে একজন অভিজ্ঞ পেসার, ব্যাটিংটা মোটামুটি ভালোই করে। বিসিবির কাছে আমার অনুরোধ রইল সাইফুদ্দিনকে যেন স্কোয়াডে রাখা হয়। আর বন্ধুরা, মাহমুদুল্লাহ রিয়াদের কথাটা আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানান আপনার মতামতটি। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন আপডেট খবর পেতে। ধন্যবাদ সবাইকে।